সম্মানীয় সন্তোষ ওঝা মহোদয়, উত্তর তিরাইপুর। সাত নম্বর সম্মানীয় বাবুলাল সাহু মহোদয়। আট নম্বর বড়বান বিন্দুবাসিনী মোড় সম্মানীয় সুধাংশু প্রধান মহোদয় এবং বেনাওদা সম্মানীয় বলাই মাইতি মহোদয়। আপনাদের প্রত্যেকে আমরা আমাদের অফিসে আসার জন্য বিনীতভাবে আহ্বান জানিয়ে রাখছি। প্যান্ডেল অপারেটর মাননীয় তরুণ মণ্ডল, মাননীয় তরুণ মণ্ডল মহাশয়, আপনি অতি সত্বর আমাদের অফিসে কয়েকটি চেয়ার দেওয়ার ব্যবস্থা করুন। প্যান্ডেল অপারেটর মাননীয় তরুণ মণ্ডল মহোদয়, আপনাকে বিশেষভাবে অবগত করানো হচ্ছে, আমাদের অফিসে পনেরোটি চেয়ার দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।